ভাই
অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গুলি কোয়ালিটি দেখেন, এই যে এটা হলো আপনার, হ্যাঁ ইন্ডিয়ান গাঙ্গুলি, এটা হলো আমার জামাটা, এই যে ওড়নাটা দেখেন, এটা এই যে ইন্ডিয়ান কোয়ালিটি গাঙ্গুলি, এই যে দেখেন এটা হলো ওড়নাটা অরিজিনাল গাঙ্গুলি।
এটা এটা অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গুলি বলে না? জামাটা হবে এটা না? ওড়না হবে, এটা ওড়না হবে।
এই যে সেই বাঁশ, যেই বাঁশের জন্য নারীরা পাগল, এই যে দেখেন সেই বাঁশ, এই যে দেখেন বাঁশ, এই যে এই যে দেখেন ইউনিক কালার আছে।
বাঁশ। আচ্ছা আচ্ছা, এই বাঁশের জন্য পাগল। মানে ইউনিক একটি কালার ভাই, ইউনিক একটি, মানে প্রত্যেকটা ডিজাইনের চারটে চারটে কালার হবে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। এই যে পেটি, এই যে দেখেন পেটি, এই যে পেটি পেটি মাল আছে, পেটি পেটি মাল আছে দেখেন, এই যে এই যে এই যে কালার কোয়ান্টিটি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে দেখেন।
চারটে চারটে কালার হবে। পেটি পেটি। আচ্ছা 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 ভাই ভাই এইগুলা কালার কোয়ান্টিটি এগুলো হবে,
এই যে ইনটেক পেটি, এই যে বিশ পিসের বান্ডেল, বিশ পিসের বান্ডেল পেটি আছে দেখেন, এই যে এই যে পেটি, এই যে পেটি, এই যে এই যে এই যে আরেকটা দেখেন, এই যে জমজম, এই যে কালামকারী জমজম, এই যে এই যে দেখেন জমজম, এই যে দেখেন ইউনিক ডিজাইন, এই যে জম, এই যে জমজম, এই যে ইউনিক দেখেন, এই যে ইউনিক কালার, এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না ইনশাআল্লাহ।
চারটে করে কালার হবে। বিশ পিসের বাল্ডিং না? আচ্ছা আচ্ছা, বিশ পিসের বাল্ডিং। পেটি আছে না? পেটি পেটি, বুঝতে পারছি। জমজমের ভিতরে এটা না? জমজম। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি কালার, ইউনিক ডিজাইন আছে ভাই, ইউনিক ইউনিক কালার ভাই, যেটা দেখছি সেটা চয়েস হচ্ছে। ওড়না তো অনেক বড় ভাই, পাঁচ হাত, পাঁচ হাত না?
এই যে দেখেন ওখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে আরেকটা জিনিস ভাইরাল দুশো আশি টাকা মাত্র ভাই, ঈদ উপলক্ষে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি উপলক্ষে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো। সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে আজকে থ্রি পিসের কালেকশন দেখাবো, দুই হাজার পঁচিশ ঈদের লেটেস্ট কালেকশন, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই তো ভাই, তাহলে ভাই আজকে আপনার হচ্ছে দুই হাজার পঁচিশ ঈদের লেটেস্ট যে থ্রি পিসগুলো আছে কালেকশনগুলো একটু দেখেন ভাই, ঠিক আছে ভাই?
এই যে দেখেন ভাই অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গুলি কোয়ালিটি দেখেন, এই যে এটা হলো আপনার, হ্যাঁ ইন্ডিয়ান গাঙ্গুলি, এটা হলো আমার জামাটা, এই যে ওড়নাটা দেখেন, এটা এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না, এই যে ইন্ডিয়ান কোয়ালিটি গাঙ্গুলি, এই যে দেখেন এটা হলো ওড়নাটা অরিজিনাল গাঙ্গুলি ওড়না।
এটা এটা অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গুলি বলে না? জামাটা হবে এটা না? এটা ওড়না হবে, এটা ওড়না হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন, এই যে আরেকটা আছে ভাইরাল বাঁশ, এই যে সেই বাঁশ, যেই বাঁশের জন্য নারীরা পাগল, এই যে দেখেন সেই বাঁশ, এই যে দেখেন বাঁশ, এই যে দেখুন আইতলা বাঁশ,
ভাইরাল বাঁশ, বাঁশ। আচ্ছা আচ্ছা, এই বাঁশের জন্য পাগল। মানে ইউনিক একটি কালার ভাই, বাঁশ। আচ্ছা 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 ভাই, এটা রেটটা তো একটু জানাই দিতেন।
এই যে রেট ভাই সীমিত মাত্র ছয়শো আশি, মাত্র ছয়শো আশি অরিজিনাল বাঁশ।
ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
এই যে দেখুন ইউনিক আরেকটা ডিজাইন গাঙ্গুলি,
এটা আরেকটা, এটা আরেকটা ডিজাইন না?
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন ইউনিক ইউনিক ডিজাইন,
ইউনিক একটি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এগুলো রেট কি একই?
একই একই রেট ভাই, একই রেট।
বাস এটা এটা আপনার হচ্ছে কালার আলাদা, ফেব্রিক্স আর
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের চারটে চারটে কালার আছে, আলাদা আলাদা কালার আছে।
মানে প্রত্যেকটা ডিজাইনের চারটে চারটে কালার হবে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটে চারটে কালার আছে। এই যে পেটি, এই যে দেখেন পেটি, এই যে পেটি পেটি মাল আছে, পেটি পেটি মাল আছে দেখেন, এই যে এই যে এই যে কালার কোয়ান্টিটি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে দেখেন।
চারটে চারটে কালার হবে। পেটি পেটি। আচ্ছা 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 ভাই ভাই এগুলো কালার কোয়ান্টিটি এগুলো হবে,
এই যে ইনটেক পেটি, এই যে বিশ পিসের বান্ডেল, বিশ পিসের বান্ডেল,
চারটে করে কালার হবে। বিশ পিসের বাল্ডিং না? আচ্ছা আচ্ছা, বিশ পিসের বাল্ডিং, বুঝতে পারছি।
এই যে এই যে আরেকটা দেখেন, এই যে জমজম, এই যে কালামকারী জমজম, এই যে এই যে দেখেন জমজম, এই যে দেখেন ইউনিক ডিজাইন, এই যে জমজম, এই যে দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন,
জমজমের ভিতরে এটা না? জমজম। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি কালার, ইউনিক ডিজাইন। আচ্ছা, জমজমের ভিতরে হবে। এটা আরেকটা ডিজাইন হবে।
এই যে জমজম এই যে ইউনিক দেখেন, এই যে ইউনিক কালার সেরকম।
ভাই, ইউনিক ইউনিক কালার ভাই, যেটা দেখছি সেটাই চয়েস হচ্ছে। এই ওড়নাগুলো একটু দেখাই দেন ভাই, এগুলার এগুলোর ওড়নাগুলো একটু দেখাই দেন।
এই যে দেখেন, এই যে ওড়নাগুলা, হুম ইনশাল্লাহ।
ওড়না হবে এগুলা না?
এই যে দেখেন, এই যে এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না ইনশাল্লাহ।
ওড়না তো অনেক বড় ভাই, পাঁচ হাত, পাঁচ হাত না?
এই যে দেখেন ওগুলো।
আচ্ছা আচ্ছা, ভাইরাল ডিজাইন এটারই,
হ্যাঁ, এই যে আরেকটা জিনিস ভাইরাল ডিজাইন, এই যে এই যে আরেকটা জিনিস ভাইরাল, এই যে জি জি, এই যে দেখেন, এই যে এই যে unique viral।
এটারই ভাইরাল ডিজাইন না? আচ্ছা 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 আচ্ছা, Unique unique design ভাই। এগুলোর রেটটা যদি একটু কালার, এগুলো আপনার হচ্ছে কিসের ভিতর বললেন?
এখানে সুতির ভিতরে কালামকারী।
কালামকারি। আচ্ছা আচ্ছা, আর এটা জমজম বললেন না?
হ্যাঁ, সুতির ভিতরে পিওর কালামকারী।
জমজমের রেটটা একটু জানে, জমজমের রেট একটু জানিয়ে দেন।
হ্যাঁ, এটা হলো জমজম, জমজম চারশো আশি টাকা মাত্র ভাই, ঈদ উপলক্ষে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা আশি। আর ওই যে কালামকারির রেটটা একটু জানাই দেন।
কালামকারী একবারে চারশো পঞ্চাশ, ঈদ উপলক্ষে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সীমিত সময়ের জন্য আপনারা নিতে পারেন।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ সীমিত সময়ের জন্য। আচ্ছা আচ্ছা, পেটি আছে না?
এই যে পেটি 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 আছে দেখেন, এই যে এই যে পেটি পেটি মাল আছে দেখেন, এই যে এই যে এই যে পেটি, এই যে পেটি, এই যে সব কালামকারী, এই যে সব পেটি পেটি মাল কালামকারী, এই যে দেখেন এদিকে অভাব নাই ইনশাল্লাহ মালের।
পেটি পেটি মাল হবে, পেটি পেটি মাল হবে কালামকারি। আচ্ছা স্যার ভাই, যদি Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসে সেই ক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট করা যায়? ক্ষেত্রে একটু ডিসকাউন্ট করা যায়?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে না?
অনেক কোয়ালিটি আছে, আসেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
Zero one seven eight seven two nine four three seven one.
সেই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তারপর আর কি কালেকশন আছে ভাই?
হুম, আরো যে এটা হচ্ছে আপনার মালহার, এই যে এটা হচ্ছে মালহার, অনেক কোয়ালিটি আছে, ডিজাইন আছে দেখেন।
মালহা না? মালহা, আচ্ছা আচ্ছা, এটা একটু দেখান ভাই, একটা বের করে। মালহা বলে না? আচ্ছা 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 আচ্ছা, এটা একটা দেখান,
হুম, মালহা, মালহা, এই যে দেখেন, এই যে
মালহা। আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে বডি হবে না?
এই যে এটা হচ্ছে আপনার body pure cotton, এই যে দেখেন মালহা, এই যে এটা হচ্ছে আপনার মালহা, এটা ডিজাইন আছে, এই যে পেটি কালার আছে, ডিজাইন আছে অনেক।
pure cotton না? আচ্ছা, মালহার ভিতরে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেটটা যদি একটু বলে দিতেন ভাইয়া।
এটা আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা, এটা তাহলে আপনার একটু কোয়ান্টিটি ক্লিয়ার, মানে এটা আপনার কোয়ালিটি ভালো না?
হ্যাঁ জি জি, অনেক কোয়ালিটি ভালো, পিওর কটনের ভিতরে সেরকম মাল, এই যে ইনশাল্লাহ পিওর কটন, একবারে পিওর কটন মালহার।
আচ্ছা আচ্ছা, পিওর কটনের ভিতরে। আচ্ছা, বুঝতে পারছি, মালহা। আচ্ছা আচ্ছা, এগুলো কালার কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, যে পেটি আছে, পেটি আছে, এই যে পেটি আছে দেখেন, এই যে পেটি আছে দেখেন, পেটি আছে, হ্যাঁ এই যে পেটি আছে,
কালার, এই যে পেটি আছে না? পেটি পেটি আছে। তো এখানে কালার কোয়ান্টিটি শেষ নাই, দেখতে পাচ্ছেন আপনার ইউজ পরিমাণ কালার কোয়ান্টিটি পেয়ে যাবেন। আর এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট না?
সাপ্তাহিক হাট। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন ভাইদের ইউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে। আর ভাই আপনার হচ্ছে যদি একটু বসেন, যদি আপনার হচ্ছে ভিডিও দেখে কেউ আসে, ঠিক আছে, যদি আমার চ্যানেলের পক্ষ থেকে আসে, সেক্ষেত্রে কি মাল যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট করা যায় এক্সট্রা?
ইনশাল্লাহ, তার জন্য পাঁচ পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, যে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আরও পাঁচ পার্সেন্ট শুধু আমার চ্যানেলের দর্শকদের জন্য ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর যদি আপনার মনে করেন যে ফোন নাম্বার দিয়ে দেবো ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে, আপনার হচ্ছে ফিজিক্যালি এসেও নিতে পারবে। আবার যদি মনে করেন কুরিয়ারে যদি চাই কুরিয়ারেও দেওয়া যাবে, কুরিয়ারও দেওয়া যাবে।
হ্যাঁ জি, কুরিয়ার নেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলের নাম বলতে হবে যে সোহেল ভাইয়ের ভিডিও দেখছি বা সোহেল ভাইয়ের ভিডিও দেখে আসছি।
সোহেল ভাইয়ের ভিডিও দেখে আসছে, হ্যাঁ সোহেল ভাইয়ের ভিডিও দেখে আসছে, হ্যাঁ এটা বলতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা, হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো এখান দেখতে পাচ্ছেন ভাইদের প্রত্যেকটা মাল যেগুলো দেখেছি হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে। আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, হ্যাঁ, এবং আপনার হচ্ছে যদি ফিজিক্যালিও এসে নিতে পারবেন এবং হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
ইমো আছে।
হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যে ভিডিওতে যে কালারটি দেখবেন ওইটি স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠাইলে ভাই পাঠাইতে পারবো। আবার যদি ফিজিক্যালি এসে নিতে চাই তাও নিতে পারবে। আবার হচ্ছে আপনার মাল যেগুলো দেখালাম স্ক্রিনশট মারলে ভাইরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবে, তাই তো? আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে অবশ্যই ভাইদের এই নাম্বার হচ্ছে এই হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। আর আপনারা হচ্ছে যদি টাকা পেমেন্ট করে তাহলে মালও পাঠাই দেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, কুরিয়ারে দেওয়া যাবে।
হ্যাঁ, কুরিয়ারে দেওয়া যাবে, কুরিয়ারে দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ, বা টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে মাল পাঠিয়ে দেওয়া যাবে।
ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া। আর আপনাদের হচ্ছে ভাইয়া ই এই আপনাদের মোকাম কোথায়?
হ্যাঁ, মাল পাঠিয়ে শেখেরচর বাবুরহাট গাউছিয়া।
ও সেক্ষেত্রে বাবুরহাট, গাউছিয়া, গাউছিয়া।
হুম, জি জি, গাউছিয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যদি মনে করেন যারা শুধু মঙ্গলবার আসবে সিটি মার্কেটের দুইতলা, আর মঙ্গলবার বাদে আসলে
দুইতলা। আর বাদে বৃহস্পতি, শুক্র, শনি, রবি শেখেরচর বাবুরহাট আসতে পারেন।
সেক্ষেত্রে বাবুরহাট।
বাবুরহাট
আপনাদের শপের নামটা বলে দেন এবং ফোন নাম্বার।
আশফিক থ্রি পিস, শেখেরচর বাবুরহাট এক নং গলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি থ্রি পিস?
আশফিক, হ্যাঁ, শেখেরচর বাবুরহাট এক নং গলি।
আশফিক। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এক নাম্বার গলি। আচ্ছা, পাকিস্তান শোরুমের সাথে।
হ্যাঁ, পাকিজা শোরুমের সাথে।
অবশ্যই আমি যাব, মানে ঠিক আছে, ঈদের পরে গেলে ইনশাল্লাহ দেখা হবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ দাওয়াত রইল সোহেল ভাই, আপনারা আসবেন, আবার আসবেন।
অবশ্যই দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।